জঙ্গি এবং মাদক প্রতিরোধে আনসার ভিডিপিকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গাজীপুরের শফিপুরে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জাতীয় সমাবেশে তিনি এই আহ্বান জানিয়েছেন।
আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাঁইত্রিশতম জাতীয় সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাহিনীর কুচকাওয়াজে সালাম ও অভিবাদন গ্রহণ করেন। দেশের উন্নয়নে আনসার ও ভিডিপির ভূমিকার প্রশংসা করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, আনসার ভিডিপির সদস্যরা সহিংসতা ও নাশকতা দমন করে শান্তি শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিদেশিদের সুরক্ষায় আনসার ভিডিপির সদস্যদের সতর্কতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
ইতিমধ্যে আমি নির্দেশ দিয়েছি এই একটি বাড়ি একটি খামার প্রকল্পের সাথে আনসার ভিডিপিকে সম্পৃক্ত করার জন্য, কারণ আপনাদের যে ট্রেনিং আছে এই ট্রেনিং কাজে লাগিয়ে এই সমিতিগুলির সাথে আপনারা যদি সদস্যভুক্ত হন তাহলে আমি মনে করি বাংলাদেশকে আমরা অতি দ্রুত দারিদ্র্যমুক্ত করতে সক্ষম হব।
প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে। কুটির শিল্পে আনসার ভিডিপির অবদান ও দক্ষতার প্রশংসা করে গ্রামের মানুষকে আত্মনির্ভর করে গড়ে তুলতে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, পরমুখাপেক্ষী হয়ে নয়, মর্যাদাশীল জাতি হয়ে বিশ্ব দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে।
জঙ্গিবাদ, সন্ত্রাস এটা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বব্যাপী একটা সমস্যা। আপনারা যারা বিশেষ করে আনসার ভিডিপি আপনারা গ্রামে গঞ্জে বসবাস করেন, এই ধরনের অপকর্মের সঙ্গে যারা জড়িত থাকে, সন্ত্রাস জঙ্গিবাদের সাথে অথবা মাদকাসক্তির সাথে যারা জড়িত, মাদক পাচার, মাদক ব্যবহার, মাদক সরবরাহ অথবা মাদকাসক্তি, আপনারা পারেন এই ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখতে।
সাহসিকতা ও সেবায় বিশেষ ভূমিকা রাখা বাহিনীর কর্মকর্তা ও সদস্যদের হাতে পদক তুলে দেন প্রধানমন্ত্রী। সবশেষে ছিল বর্ণাঢ্য সাংস্কৃতিক আয়োজন। Shahadat Hossain, Independent News, Gazipur.